মধ্যে কিন্তু সবকিছু করতে পারবেন।
ওকে
যেমন ধরেন এখানে আপনি আলাদা স্পিকার আউটপুট দিতে পারবেন, এটার সাথে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, প্লাস এটার সাথে কিন্তু বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে।
ওকে, টিভি কার্ডের অপশন আছে ভাই, এটা
হ্যাঁ, যেটা ফুল 4K হবে ভাই, ফুল এইচডি না, 4K, 4K হবে জি।
মানে ফুল এইচডি না 4K? এটা ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, এটা কিন্তু আপনি স্পিকার দেওয়া আছে, প্লাস এটা কোয়ালিটিটাও ভালো হবে। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
150 থেকে অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ক্যারি করা ইজি, প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড, এটা স্ক্রিন সাইজ হবে আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, এটার ভিতরে USB port, 3.5 mm Jack, HDMI port এবং পাওয়ার পোর্ট। সব ভিউয়ার্স এর জন্য কিন্তু আজকে প্রজেক্টর, আজকের প্রজেক্টরগুলো থাকবে কিন্তু একদম স্পেশাল দামে এবং ধামাকা দামে, একদম সবচেয়ে কম দামে মার্কেট থেকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে শখের গ্যাজেট থেকে। আর বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আজকে তো দেখতে পাচ্ছি ভাইয়া অনেকগুলো নতুন নতুন প্রজেক্টর আপনার এখানে,
ভাই? আমার কাছে অনেকগুলো প্রজেক্টর আছে, প্লাস হচ্ছে আপনার ওয়ারেন্টিও কিন্তু আগে থেকে বেশি থাকবে, প্লাস আমাদের কাছে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
অনেক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, এবং যাদের বাজেটটা একদম কম থেকে যাদের হাই বাজেটের মধ্যে যারা প্রজেক্টর নিতে চাচ্ছেন, অবশ্যই শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে একদম Android projector, non Android projector, সব ধরনের প্রজেক্টর পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন প্রজেক্টর গুলো সবচেয়ে কম দামে কিন্তু আজকে দিয়ে দিবে শখের গ্যাজেট। ভাইয়া শপে আসার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শপে আসা অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
তারা নাকি শপে আসতে পারতেছে না, ঢাকায় রয়েছে, বিভিন্ন কাজের জন্য আসতে পারতেছে না, এবং ঢাকার বাইরে যারা রয়েছে মানে ফুল বাংলাদেশ, তাদের জন্য সিস্টেম কি?
জি ভাই, যারা ঢাকার বাইরে রয়েছে সেক্ষেত্রে হোম ডেলিভারি অপশন আছে অথবা কুরিয়ারের অপশন আছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আপনি আপনার প্রোডাক্টটি ঠিক এইভাবে প্যাকেট অবস্থায় দেখবেন, তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন শখের গ্যাজেট থেকে প্রোডাক্ট পারচেজ করলে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে। ভাই আজকে কোন প্রজেক্টর থেকে শুরু করব?
ভাই আজকে একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে।
এইটা কি সবচেয়ে কম প্রাইসে থাকবে?
এটাতে শুধু আপনি কি কি পোর্ট দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু সবকিছু করতে পারবেন।
ওকে
যেমন ধরেন এখানে আপনি আলাদা স্পিকার আউটপুট দিতে পারবেন, এটার সাথে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, প্লাস এটার সাথে কিন্তু বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে।
ওকে, টিভি কার্ডের অপশন আছে
হ্যাঁ, যেটা আপনার এই প্রজেক্টর দিয়ে আপনি বিশ্বকাপ খেলা দেখতে পারবেন।
ভাই, মেমোরি কার্ডের অপশনও তো দেখতে পাচ্ছি।
মেমোরি কার্ডের অপশন আছে ভাই, আপনার মেমোরি কার্ডে যদি কোনো মুভি থাকে বা কোনো যদি ছবি থাকে, সেটা আপনি কিন্তু প্লে করতে পারবেন।
ও মাই গড, ওকে, টানা কতক্ষণ দেখা যাবে ভাই এটা দিয়ে?
এটা ভাই 1 থেকে 1.5 ঘন্টার মতন আপনি এক টানা দেখতে পারবেন।
ওকে, একটা ট্রাইপডেও কিন্তু হচ্ছে এটা বসায় রাখা যাবে, রাইট?
জি জি জি, রাইট।
ওকে ভাই, এটার প্রাইস কত থাকবে আজকে?
ভাই এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, 4199 টাকায় দিচ্ছি।
কত থাকবে? মাত্র 4199 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে এই প্রজেক্টরটা।
জি
যারা নিতে চান খুব দ্রুত কিন্তু কন্ট্যাক্ট করবেন, স্টক কিন্তু সীমিত। ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
জি ভাই, নেক্সট যেটা থাকবে ভাই খুবই পপুলার একটা মডেল, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন।
Android version. ওকে,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ক্যারি করা ইজি, প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, এটার ভিতরে USB port, 3.5 mm Jack, HDMI port এবং পাওয়ার পোর্ট সবকিছু কিন্তু দেওয়া আছে। ভাই রিমোট আছে নাকি সাথে এটা?
ভাই এটার সাথে রিমোট দেওয়া আছে, প্লাস এখান থেকে আপনার ম্যানুয়াল ভাবে অন অফ করতে পারবেন এবং এটা অ্যান্ড্রয়েড 4 জিবি স্টোরেজ থাকবে, 4 জিবি স্টোরেজ থাকবে, প্লাস হচ্ছে এটা দিয়ে আপনি 4K video দেখতে পারবেন।
ওকে ওকে, 1 জিবি র্যাম আর হচ্ছে 4 জিবি স্টোরেজ থাকবে। ওকে, 4K video দেখা যাবে। ওকে
জি, এবং এটা ওয়াইফাই কানেকশন দিয়ে আপনার স্ক্রিন মিররিং করতে পারবেন, যেটা মোবাইলের সাথে ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত আজকে এটা?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4700 টাকা।
4700 টাকা।
জি,
আপনারা যারা মডেল বলতে পারবেন না তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাইয়া নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমাদের কাছে থাকতে আপনার আপডেট মডেল যেটা আছে, এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে আপনার 400 hy400।
400 না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কিন্তু আপনারা টিএফ কার্ড ব্যবহার করতে পারবেন, ইউএসবি, HDMI supported এবং হচ্ছে 3.5 সাপোর্টেড। আচ্ছা, উপরে কন্ট্রোলের জন্য একটা সুইচ রয়েছে যেটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এটাতে ভাইয়া কত ইঞ্চি পর্যন্ত দেখা যাবে?
এটাতে ভাই 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন, একদম ক্লিয়ার, একদম 4K হবে।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা 7200 টাকা।
মজার বিষয় কিন্তু এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিল্ট ইন স্পিকার রয়েছে, আপনাকে আলাদা স্পিকার পারচেজ করা লাগবে না, এই স্পিকারে কিন্তু আপনি সাউন্ড শুনতে পারবেন।
জি, আর আপনার যে ভিউয়ার্স আছে তাদের জন্য আর একটু প্রাইস কমাই দিলাম, এটা দিচ্ছি আপনার 6800 টাকা করে দিলাম।
আচ্ছা, প্রাইস পড়তেছে হচ্ছে 6800 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু ভাই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ফেমাস একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই এটা তো খুবই ফেমাস এবং খুবই ভাইরাল একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে আপনার 320 মডেল। জি, ফুল 4K হবে ভাই, ফুল এইচডি না, 4K, 4K হবে।
320 এবং ফুল এইচডি ভাই, এটা মানে ফুল এইচডি না 4K এটা?
জি, আর এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, এটা কিন্তু আপনি স্পিকার দেওয়া আছে, প্লাস এটা কোয়ালিটিটাও ভালো হবে।
ওকে ওকে,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ পেয়ে যাবেন। দেখেন USB port, 3.5 Jack, HDMI port, power switch, speaker, everything কিন্তু পেয়ে যাবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ভিউ পেয়ে যাবেন এটাতে।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 7200 টাকা।
ওকে, প্রাইস দিবেন 7200 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল আছে,
ওকে, আচ্ছা এরপরে ভাই এটা কোম্পানি কি? চেলাক্স
এটার চেয়ার লাক্স ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে আপনার C8 model, C8।
C8। আচ্ছা, যারা Model বলতে পারবেন না ঠিক এইভাবে ধরে যে আমি ধরলাম না, এইভাবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ওকে ভাই,
প্লাস এখানে কিন্তু আপনার টিভি কার্ডে অপশন দেওয়া আছে, HDMI port, VGA port এবং অন্যান্য পোর্ট দেওয়া আছে।
ওকে ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু মোটামুটি খুবই ভালো হবে, এটা একটানা চালাতে পারবে 2 থেকে 2.5 ঘন্টা এবং এটা আপনার 4K, হ্যাঁ 4K ভিডিও আউটপুট দিতে পারবে।
2 থেকে 2.5 ঘন্টা। আচ্ছা, 4 ওকে। আচ্ছা,
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি, আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 8000 টাকা।
প্রাইস পড়তেছে 8000 টাকা। ভাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা, ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর।
8000 টাকা। এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর, 3 বছর। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে,
আচ্ছা ঠিক আছে। ও ভাই এটাও তো খুবই পপুলার, খুবই ফেমাস এটা
খুবই পপুলার, খুবই ফেমাস, এটা হচ্ছে C9 model.
C9। আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন আছে, যেমন এটা একটা আছে, এখানে যে পোর্ট গুলো দেওয়া আছে সেই পোর্ট গুলো দিয়ে আপনি চালাতে হবে।
আচ্ছা, ওকে
আর এগুলো যদি আপনার অ্যান্ড্রয়েড বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আলাদা অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে।
ওকে, অ্যান্ড্রয়েড বানাতে চাইলে আলাদা টিভি বক্সের সাহায্য নিতে হবে।
জি, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা বলে দিব। আর এটার সাথে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, যেটা আপনি বিশ্বকাপ যে কোনো খেলাধুলা দেখতে পারবেন, অথবা বাচ্চাদের যদি কার্টুন দেখাতে চান সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন।
ওকে,
এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আউটডোর ছোটখাটো প্রোগ্রাম করা যাবে, অফিসে চাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা এই প্রজেক্টরগুলো।
জি জি, তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 9500 টাকায়।
প্রাইস পড়তেছে হচ্ছে 9500 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন শখের গ্যাজেট থেকে। ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমাদের কাছে এটা থেকে আপডেট মডেল আছে, এই যে যেমন এটা একটা আছে, এটা হচ্ছে স্মার্ট প্রজেক্টর, স্ক্রিন মিররিং করা যায়।
এটা স্মার্ট, মানে আমার মোবাইলের স্ক্রিনটাকে শেয়ার করা যাবে।
হ্যাঁ, শেয়ার করতে পারবেন। জি, আপনি মোবাইলে গেম খেলতেছেন, ভিডিও দেখতেছেন, সেটা আপনি সরাসরি এটা দেখতে পারবেন। আর এটা যখন আপনি শেয়ার করবেন, এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড ভার্সন হয়ে যাচ্ছে, যেহেতু আপনার ফোনটাও অ্যান্ড্রয়েড।
ওকে ওকে, রাইট, মানে আমার ফোনটাকে কপি করে ফেলতেছে একদম।
জি রাইট।
ওকে,
এটা আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত হবে। এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর, 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছর। আচ্ছা
জি, আর এটা কিন্তু প্রফেশনাল কাজে ইউজ করতে পারবেন, 3 থেকে 3.5 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন।
আচ্ছা, পোর্ট কি কি আছে দেখিয়ে দিই আপনাদেরকে। HDMI port আছে দুইটা, এবি পোর্ট আছে 3.5 এবং হচ্ছে USB port আছে দুইটা। উপরে সুইচ আছে, কন্ট্রোল করতে পারবেন। পিছনে কিন্তু VGA port আছে এবং হচ্ছে টিভি কার্ডের অপশন আছে।
জি, তো এটার আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার 11,500 টাকা।
ওকে, প্রাইস পড়তেছে মাত্র 11,500 টাকা এটা। ওকে আচ্ছা,
জি, যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই প্রফেশনাল, যারা কিনা আপনার বড় বড় প্রোগ্রামে যারা ইউজ করতে চান, হ্যাঁ, যে কোনো আপনার মাহফিলে যারা ইউজ করতে চান, অথবা মিটিং এ যারা ইউজ করতে চান, অথবা ক্লাসরুমে যারা ইউজ করতে চান, ছোটখাটো লেখাও কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটা লুমেন্স হচ্ছে এরকম আলো তো ক্লিয়ার দেখতে পারবেন।
তার মানে এরকম আলোতেও ক্লিয়ার দেখা যাবে। ওকে,
আর এটার লুমেন্সটা হয়েছে আপনার 4000 লুমেন্স, 4000 লুমেন্স।
4000 লুমেন্স এটাতে। আচ্ছা ওকে,
এটার সাথে কিন্তু কি কি দেওয়া আছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, একদম আপডেটটা, লেটেস্টটা।
একদম আপডেট লেটেস্টটা। ওকে আচ্ছা, ওকে
জি, এটার সাথে কিন্তু আপনি HDMI port দেওয়া আছে দুইটা, VGA port দেওয়া আছে, built in TV card option দেওয়া আছে।
ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, একদম 4K video output পাবেন।
4K video output.
জি,
ভাই তাহলে এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দেন তো।
এটা স্পেশাল প্রাইস থাকবে ভাই আপনার 22,500 টাকা, 23,500 টাকা লাস্ট প্রাইসে সেল হচ্ছে,
মার্কেটে সেল হচ্ছে কত টাকায় ভাই? 23,500 টাকা যেখানে সেল হচ্ছে, শখের গ্যাজেট থেকে কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে নিয়ে গেলে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500 টাকা।
ওকে
তারপরে এটার সাথে যদি আপনার স্ক্রিন লাগে, আরেকটা জিনিস বলে দিচ্ছি, এটার থেকে আপনি নর্মালটা যদি নেন, যেটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড যেটা, ওইটার প্রাইসটা দিব আমরা মাত্র 19,500 টাকা।
ওকে, ওকে, মাত্র 19,500 টাকা। আর স্ক্রিনের কথা বলছিলেন,
জি, স্ক্রিনের কথা এই যে দেখেন ভাইয়া, এই যে স্ক্রিন, যদি আপনি স্ক্রিন নিতে চান তাহলে কিন্তু আপনার স্ক্রিন গুলো আমাদের কাছে আছে, এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে।
ও
এটা স্ক্রিন সাইজ কিন্তু হবে আপনার 70 বাই 70।
স্ক্রিন সাইজ হবে 70 বাই 70।
জি, আপনারা যারা আপনার অনলাইনে অর্ডার করতে চান, এখানে কিন্তু আপনার সরাসরি স্ক্রিনটা শেয়ার করে আমরা দেখাবো ভিডিও কলে, যদি আপনার ভালো লাগে নিবেন, না হলে অর্ডার করার প্রয়োজন নাই।
আচ্ছা ওকে, তার মানে হচ্ছে আপনারা কিন্তু প্রজেক্টর এবং প্রজেক্টর স্ক্রিন দুইটাই পেয়ে যাচ্ছেন শখের গ্যাজেটে।
জি।
তো কার কোন প্রজেক্টরটা পছন্দ হলো অবশ্যই তাড়াতাড়ি কমেন্টস করেন অথবা পারচেজ করার জন্য চলে আসুন দ্রুত হচ্ছে শখের গ্যাজেটে। তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।